দর্শক আসসালামু আলাইকুম। রমজান মাস আসলে কিন্তু এই কলার প্রচলন খুবই বেড়ে যায়। দেশে কিন্তু কলার ব্যাপক চাহিদা রয়েছে রমজান মাসকে লক্ষ্য রেখে। তো অনেক চাষিরা কিন্তু এই রমজান মাসকে উপলক্ষ করে শুধুমাত্র কলা চাষ করে থাকে, আর কলা চাষ করা কিন্তু খুবই কম খরচে বেশি লাভ, আপনারা সবাই জানেন। তো দর্শক আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি ফয়লা বাজার, এটা হচ্ছে বাগেরহাট জেলা রামপাল উপজেলা। এই রমজান উপলক্ষে আসলে কলার কেমন দাম এবং কেমন চাহিদা রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন আপনারা যে কলার বর্তমান কেমন চাহিদা রয়েছে এবং কেমন দাম চলছে আজকে। তো বন্ধুরা আসেন আমরা একটু জানি রমজান উপলক্ষে কলার দাম কেমন আছে। এই যে আমার সামনে একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনি কি কলার ব্যবসায়ী?
হ্যাঁ, আমার বাসা তেলিখালি, রামপাল,
আপনার বাসা কোথায়? তেলিখালি। এখান থেকে কলাগুলো কিনে কোথায় পাঠান মূলত?
চিটাগাং।
চিটাগাং পাঠান না? আচ্ছা, কলার বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে
বাজার মূল্য যাচ্ছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
একটু দেখান যদি আমাদেরকে, এই কাদিটা যদি একটু দেখান,
এইটা এইটা যাচ্ছে পাঁচশো টাকা ফোন।
একটু উঁচু করেন তো কাদিটা ভাই।
এইটা পাঁচশো টাকা ফোন।
পাঁচশো টাকা ফোন। এটা হচ্ছে এটা হচ্ছে মানে সাইজটা কি কিসের উপর ডিপেন্ড করে, ইঞ্চি মেপে বিক্রি হয় নাকি?
না, এ হলো শ হিসেবে।
তাহলে শ, মানে আপনার সাইজ ভেদে শ।
হ্যাঁ, এখানে এখানে হচ্ছে চারশো টাকা পন, আশিটা, আশি পিস।
আচ্ছা, এটা এটা হচ্ছে চারশো টাকা ফোন, আশিটা, আশি পিস চারশো টাকা। তাহলে পিস পড়লো কত করে?
হ্যাঁ, এখানে আশি পিস আছে পাঁচশো টাকা, আশি পিস আছে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে বর্তমান ফিস কেমন পড়তেছে?
পিস পড়তেছে পাঁচ টাকা, ছয় টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম ফিস পড়তেছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে কত কাঁদি টোটাল আপনি কলা কিনলেন এখান থেকে?
আজকেরা টোটালে কিনা হয়েছে আড়াইশো টাকা।
আড়াইশো কাঁদি না? আপনি কি দৈনিক এখান থেকে চিটাগাং পাঠান এরকম?
হ্যাঁ, তো প্রতিদিন
আচ্ছা, বর্তমান চাহিদা কেমন? আপনি যে আড়াইশো কাঁদি কিনতেছেন এতে কি কাবার হচ্ছে?
ওই হচ্ছে কিছু।
কিছুটা হচ্ছে না?
হুম,
আচ্ছা আচ্ছা। তাতে বর্তমান আপনার, আপনি তো মানে বারো মাসই কলার ব্যবসা করেন, রমজান মাসে কি দাম একটু বৃদ্ধি পেয়েছে নাকি আগে বৃদ্ধি ছিল?
হ্যাঁ, বারো মাস। রমজান উপলক্ষ করে একটু বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি হয়েছে না? এই যে কলাটা, এইটা আগে কত দিয়ে কিনতেন আপনি?
এটা কিনতাম আড়াইশো টাকা, তিনশো টাকা, এখন চারশো, পাঁচশো।
সেটা এখন চারশো টাকা হয়ে গেছে, প্রায় ডাবলের কাছাকাছি।
হুম,
আচ্ছা আচ্ছা ভাই, আসলে রমজান মাসে তো সাধারণত পণ্যের দাম কমানো উচিত, কিন্তু বাড়লো কেন বলেন তো?
বাড়লে এনে চাহিদার উপরে, দেশের কলার চাষই কমে গেছে, কলার চাষ কম।
আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা কথা বলছে ভাই যে চাহিদা বেশি যার কারণে কলার দাম বৃদ্ধি।
হ্যাঁ
তাহলে দর্শক আমাদের সবার কিন্তু কলা চাষের দিকে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তাই ধন্যবাদ আপনাকে। কলা কলার দুই কাঁদি কার? আপনার বাড়ির কলা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতে নিয়ে এসেছি।
কেমন কি দাম মনে হচ্ছে বলেন তো?
আটশো টাকা চাইছি, ছয়শো সাড়ে ছয়শো এরকম বলতেছে।
দুই কাঁদি আটশো টাকা চাইছেন। কত ফোন আছে এখানে?
এক পন পনেরো গুন্ডা
এক ফোন পনেরো ঘন্টা, আটশো টাকা চাইছেন। কত বললো?
সাড়ে ছয়শো পর্যন্ত বলেছে,
সাড়ে ছয়শো পর্যন্ত বলেছে। আচ্ছা আচ্ছা, তা কত হলে দেবেন ভাবতেছেন?
হয়তো একটু কম বেশ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আহ কলা নিয়ে আসতেছে গৃহস্থরা।
ক্ষেত থেকে কলা এনে ভ্যানে ভ্যানে করে কিন্তু নামাচ্ছে এখানে, এগুলো এখন বিক্রি হবে এখান থেকে।
ভাই দেখদি ভাই, এটা দিয়ে দে ভাই।
ভাই এটা বাড়ির কলা নাকি? আচ্ছা আচ্ছা, কত চাইছেন এটা?
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ। কত পিস আছে এখানে?
এখানে আছে সাড়ে বারো ঘন্টা।
আচ্ছা, সাড়ে বারো ঘন্টা।
একশো আশি টাকা তো উনি বলে,
আমি খাইতে নেব।
আপনি দুইশো টাকা দেন।
আচ্ছা নেন,
দুশো টাকায় দর্শক, দুইশো টাকায় বিক্রি হলো এই কাঁদি। এই গৃহস্থ ভাই নিয়ে আসছে। আর ইনি হচ্ছে আমাদের ছাগলের ব্যব- ব্যাপারী, সবাই তো চেনেন।
চলেন আমার সঙ্গে।
কিনা গেছে।
এখানে তিন কাঁদি কলা বিক্রি হলো ছয়শো টাকা, দুইশো টাকা করে কাঁদি। এখানে কত পিস কলা আছে? গোনা নেই। ছয়শো টাকা বিক্রি হলো। আড়াই ফোন, আড়াই ফোন ছয়শো টাকা, তো ভালো বিক্রি হয়েছে। তিনশো টাকা করে ফোন বিক্রি হয়েছে। দর্শক দেখেন কলার কি পরিমাণ চাহিদা এদিকে, মানে কি বলবো, ব্যাপারীদের পুরো একেবারে ঝুঁকে পড়ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ। আমার বাসা হচ্ছে রামপালে,
রামপাল। আপনি এই কলাগুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
দিগরাজ।
দিগরাজে বিক্রি করেন? তো আপনি তো ভালোই মোটামুটি আমাদের দেশের কলা দেশেই বিক্রি করেন। তো মোটামুটি বর্তমান কলার দাম কেমন যাচ্ছে বলেন তো?
কলা বর্তমানে দাম একটু বেশি আগের তুলনায়, রমজান মাস উপলক্ষে একটু বেশি।
বেশি, কারণ রমজান মাস উপলক্ষে না? কত কাঁদি কিনলেন আজকে?
আজকে তা ধরেন একশো
একশো কাঁদি। এগুলো কি আজকে বিক্রি হয়ে যাবে?
না, এ রাখি আস্তে আস্তে বিক্রি করি, ধরেন ছয় সাত দিন।
কয়দিন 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 লাগবে? ছয় সাত দিন লাগবে। বর্তমান কেমন চাহিদা দেখতেছেন?
চাহিদা মোটামুটি ভালো।
ভালো না রমজান মাস উপলক্ষে?
হ্যাঁ, রমজানের উপলক্ষে চাহিদা ভালো।
আচ্ছা, দেশের উৎপাদন তো কম, খুবই কম উৎপাদন,
হ্যাঁ, উৎপাদন এবারে কম, মেলা কম, এর জন্য একটু দাম একটু বৃদ্ধি।
দাম বেশি না?
হুম,
তো কলা চাষে আসলে তো সবাই মোটামুটি লাভ হতে পারবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। আমি ব্যাপারী,
আচ্ছা আচ্ছা, এই কলা ক্রয় করে কোথায় বিক্রি করেন?
এই জায়গার থেকেই কিনি, এই জায়গায় বিক্রি করি।
আচ্ছা, এই জায়গা থেকে মানে এখানে কি পাইকাররা এসে আপনাদের কাছে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, পাইকার আছে, বিভিন্ন মিল কারখানার লোকজন এসেও নিয়ে যাচ্ছে। আটশো পিস, এক হাজার পিস, পাঁচশো পিস।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বর্তমান বাজার চারশো, পাঁচশো, সাড়ে তিনশো, তিনশো বাজার যখন যেরকম আর কি।
এরকম ফোন বিক্রি হচ্ছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত কত কাঁদি আছে টোটাল?
টোটালে আছে দেখা গেল দেড়শো, দুইশো।
দেড়শো দুশো কাঁদি।
হ্যাঁ,
এগুলো কি এই রমজানে বিক্রি হবে?
এই আজকেটাই বেশি ফেলা মানে।
আজকে হাটেই বিক্রি হবে, এখান থেকে বিক্রি হবে?
হুম হুম হুম।
আচ্ছা, আপনার এই ঠিকানাটা একটু বলে দেন তো, যদি আশেপাশের লোকজন আসে।
আমার এটা তো ফয়লা বাজার, আহ মুরগির হাটের পাশেই।
কয়লা বাজার
জি,
তো বন্ধুরা, আপনারা যারা রামপালের বা বাগেরহাটের আছেন তারা কিন্তু চাইলে যদি কলার সংকট মনে করেন বাইরে এখান থেকে নিতে পারেন। এ- এদিকেও আছে প্রচুর পরিমাণ। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine three seven seven five nine one two three.
আচ্ছা, যদি আমাদের রামপাল অথবা বাগেরহাটে কেউ থাকেন তা অবশ্যই ভাইয়ের এখানে আসিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে আছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, যদি কারো প্রয়োজন হয় আহ, এখান থেকে নেবেন আপনারা এসে।
আগে মাথা দ্বিতীয় বয়স।